এক গুনাহগারের অশ্রু যা আসমানের দরজা খুলে দিয়েছিল। মরুর বুকে গভীর রাত। আজকে রাতটিও নেমেছিল নিঃশব্দে। মদিনার আকাশে নক্ষত্রগুলো জ্বলছিল, যেন তারা নিজেরাও জানে এই রাতে কিছু একটা ঘটতে যাচ্ছে। মসজিদের ভেতরে এশার নামাজ শুরু হয়েছে। কুরআনের তিলাওয়াত ধীরে ধীরে বাতাস কাঁপাচ্ছে। শব্দগুলো দেয়ালে প্রতিধ্বনিত হয়ে আবার হৃদয়ের গভীরে নেমে যাচ্ছে। কিন্তু মসজিদের দরজার ঠিক বাইরে অন্ধকারে দাঁড়িয়ে আছে এক মানুষ, যে কিনা আজকে নিরুপায় হয়ে দাঁড়িয়ে আছে আল্লাহর ঘরের সামনে। তার নাম হারিস। এই নাম শুনলে শহরের অধিকাংশ মানুষ মুখ ফিরিয়ে নেয়। কেউ বলে সে হারাম উপার্জনে ডুবে আছে, কেউ বলে তার হাতে বহু মানুষের হক নষ্ট হয়েছে, কেউ আবার বলে রাতে তার দরজা বন্ধ থাকে না গুনাহের সামনে। হারিস জানে এই কথাগুলোর বেশিরভাগই সত্য। আজ বহুদিন পর সে মসজিদের কাছে এসেছে, কিন্তু ভেতরে ঢোকার সাহস তার নেই। পবিত্র দরজার সামনে দাঁড়িয়ে সে ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমি জানি আমার হাত নাপাক, আমার হৃদয় কালো, এই ঘরে ঢোকার যোগ্য আমি নই। সে দরজার চৌকাঠ ছুঁয়েও দেখার সাহস করতে পারছে না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা ছাড়া।
মসজিদের ভেতরে ইমামতি করছেন শহরের সম্মানিত আলেম, যার ইলম ও তাকওয়ার কথা মানুষ বলে ঠিক সেই ভঙ্গিতে যেভাবে একসময় বলতো ইমাম বুখারী বা ইমাম মুসলিমের সমসাময়িক আলেমদের কথা। বহু বছর ধরে সে নামাজ পড়ান, কিন্তু আজ নামাজে দাঁড়িয়ে থেকে তার হৃদয় অস্থির হয়ে ওঠে। তিনি কোরআনের আয়াত পড়তে গিয়ে হঠাৎ থেমে যান, কণ্ঠ আটকে আসে, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। নিজেও জানেন না কেন। পেছনের কাতারে দাঁড়ানো অনেকেরই মনে প্রশ্ন জেগে ওঠে, আজ ইমাম সাহেবের কণ্ঠ কাঁপছে কেন? কেউ জানে না এই মুহূর্তে আসমানের মালিক কি সিদ্ধান্ত নিয়েছেন। মসজিদের বাইরে হারিস আর নিজেকে ধরে রাখতে পারে না। সে মাটিতে বসে পড়ে, তার শরীর কাঁপতে থাকে। সে বড় কোনো দোয়া জানে না, সুন্দর ভাষা জানে না, শুধু ভাঙা কণ্ঠে বলে, হে আল্লাহ, আমি জান্নাত চাই না, আমি শুধু চাই আপনি আমাকে ঘৃণা করবেন না। তার চোখ থেকে একটি অশ্রু মাটিতে পড়ে, তারপর আরেকটি, তারপর যেন বাঁধ ভেঙে যায়। সে কাঁদে নিজের গুনাহের জন্য নয়, বরং সে কাঁদে এই ভেবে যে এতদিন সে আল্লাহকে ভুলেছিল। ঠিক সেই সময় মসজিদের ভেতরে ইমাম হাত তুলে দোয়া করেন, হে আল্লাহ, আজ আমাদের মাঝে এমন একজন আছে যার কারণে আপনি আমাদের দিকে রহমতের দৃষ্টি দিয়েছেন। আমরা তাকে চিনি না, কিন্তু আপনি চেনেন। পুরো মসজিদ নিস্তব্ধ হয়ে যায়। নামাজ শেষে ইমাম লোকদের দিকে ফিরে বলেন, আজ রাতে আল্লাহ একজন বান্দার তওবা কবুল করেছেন ইনশাআল্লাহ। সে হয়তো আমাদের সবার চেয়ে বেশি গুনাহগার ছিল, কিন্তু তার হৃদয় ছিল সবচেয়ে বেশি ভাঙা।
মানুষ একে অন্যের মুখের দিকে তাকায়, কেউ কিছু বুঝতে পারে না। সবার মনে প্রশ্ন, কে হবে সেই ব্যক্তি? পরদিন ফজরের পর হারিস আবার আসে। আজ সে মসজিদের ভেতরে ঢোকে। চেহারায় লজ্জা, চোখে ক্লান্তি, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত শান্তি। মানুষ তাকে দেখে সরে যায়। কেউ ফিসফিস করে বলে, এ কি, এই লোক মসজিদে কেন? ইমাম তাকে দেখেই থেমে যান। তিনি কাছে এসে শুধু একটাই প্রশ্ন করেন, ভাই, গতরাতে তুমি কোথায় ছিলে? হারিস মাথা নিচু করে বলে, এই দরজায় বাইরে কাঁদছিলাম। ইমামের চোখ ভিজে ওঠে। তিনি হারিসের কাঁধে হাত রেখে বলেন, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তোমার অশ্রুকে গ্রহণ করেছেন আর আমাদের সবাইকে তোমার মাধ্যমে শিক্ষা দিয়েছেন। হারিস নিজেকে ধরে রাখতে পারল না। সে হাউমাউ করে কেঁদে উঠল, কিন্তু এ কান্না হতাশার নয়, এ কান্না মুক্তির। এই ঘটনা শহরে ছড়িয়ে পড়ে। মানুষ বুঝতে শেখে, আল্লাহ গুনাহের পরিমাণ দেখেন না, তিনি দেখেন কে ভেঙে পড়ে তার দিকে ফিরে এসেছে। কারণ অনেক সময় এক গুনাহগারের একটি খাঁটি অশ্রু আসমানের দরজা খুলে দেয় আর বহু নেককারকে নীরবে লজ্জিত করে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং Islamic stories in Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।